আপনাদের সকলকেই সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম কমলে অথবা বাড়লে সে খবরটি সবার আগে আপনাদের কানে পৌঁছে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের স্বর্ণবাজারে আজকে দাম কত চলছে। গত পনেরোই ডিসেম্বর দেশের বাজারে স্বর্ণের দাম বাড়িয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন তথা বাজুস। দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়ে গেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দামটি ষোলোই ডিসেম্বর থেকেই সমগ্র বাংলাদেশে কার্যকর রয়েছে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণবাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার চারশত সত্তর টাকা দাম বাড়িয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে দুই লাখ সতেরো হাজার সাতষট্টি টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম দুই লাখ সাত হাজার দুইশত এগারো টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ সাতাত্তর হাজার ছয়শত তেতাল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে আপনাকে গুনতে হবে এক লাখ সাতচল্লিশ হাজার নয়শত টাকা। তাহলে চলুন এবার দেখে নেই দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম কত। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম আঠারো হাজার ছয়শত দশ টাকা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো হাজার সাতশত পঁয়ষট্টি টাকা, হলমার্ক করা আঠারো ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম পনেরো হাজার দুইশত ত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে বারো হাজার ছয়শত আশি টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুত করা এক ভরি পুরাতন স্বর্ণ গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চৌরাশি হাজার পাঁচশত ষাট টাকা, একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ছিয়াত্তর হাজার দুইশত উনত্রিশ টাকা। হলমার্ক করা আঠারো ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পঞ্চাশ হাজার নয়শত ছিয়ানব্বই টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি ব্যবহার করা গহনা বাজারে বিক্রয় করলে পাবেন এক লাখ পঁচিশ হাজার সাতশত পনেরো টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের স্বর্ণবাজারের সর্বশেষ খবর। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।